একটা চরম সত্যি কথা আবার নিয়ে আসছি। আজকে সত্যি কথাটা হচ্ছে, আমার কিছু বোনেরা আছে, স্বামীর ঘরে যদি মার একটু পরামর্শ পায়, একটু আশ্রয় পাশ্রয় পায়, কয়, "আয়া পর, তোর আরেক জায়গায় বিয়া দেব, কাবিনের টাকা লয়ে আয়।" আরে বোন, ভালোবাসা তাকে বুকে জড়াইয়া নিলা, একই ঘরে থাকলা, একই দরজায় থাকলা, ওর খাওয়ান খাইলা, ওর পিন্দন পিনলা, আবার যাওয়ার সময় ওর কাবিনের টাকাটা লইয়া যাইবা, আবার আরেক জায়গায় যাইয়া বিয়া বইবা। আল্লাহ তোমারে সুখ খালি ডাইলা দিব, সুখ তোমার লাগি আল্লাহ রাইখা থুইছে, ডাইলা দিব তোমারে। তুমি সুখে একবারে গদগদ হয়ে যাবা। এক বেটার ঘর সংসার ভাঙ্গা কাবিন নামার পয়সার লেগে বেটারে মান সম্মান ইজ্জত সব নষ্ট কইরা কাবিনের টাকাটা নিয়ে যাও, নিয়ে মার হাতে তুইলা দাও, বাপের হাতে তুইলা দাও, ভাইয়ের হাতে তুইলা দাও। আর এরা মশায়া মাসায়া খায়, খাইয়া আবার আরেক জায়গায় বিয়া দেয়, আরেক জায়গায় নিয়ে বিয়া দেয়। আবার কয়দিন লাগিয়া টেকে সারলে আবার ঝগড়াঝাগড়ি লাগলে আবার ওই ঘরতে আবার ভাই বোনেরা মা ভাই মিল্লা বুদ্ধি করে আবার লে আহে, আবার কাবিনের টাকা পাইবো। তুমি নিজে বুঝতাছো না, তোমার কাবিনের টাকা আনে না, তোমার জবাই করে ওই স্বামীর ঘর থেকে আইনা। কিছু ভাই বোন আছে, কিছু মা বাবা আছে, মাইয়াদেরকে ঘরে থাকতে দেয় না। স্বামীর ঘরে থাকলে কয়, "তোর বড়ি ভালো না, তোর নন্দে ভালো না, তোর জালে ভালো না, তোর শ্বশুরে খারাপ, তোর জামাই কাম করে না, আয়া পর, ঘরে আয়া পর, তোর এত্তারে ভালো জায়গায় বিয়া দিমু।" এইসব সারলের কাছে থাইক্কা লাভ কি? দেহ শান্তি পাইবি না, জীবনে শান্তি পাইবি না, খাওনে শান্তি পাইবি না, পিন্দনে শান্তি পাইবি না। কি যে বুদ্ধি দেয় বন্ধুরা, মায়, বাপে, ভাইয়ে, বউয়ে সব মিল্লা মাইয়াটারে এত বুদ্ধি দেয়, এত ভালো বুদ্ধি দেয়, মাইয়াটা স্বামীর ঘর ছাড়তে বাধ্য হয়। আসার সময় কি কয়? কয়, "আবি তো কাবিনের টাকা লয়ে আবি, কাবিনের টাকা থুয়ে আবি কিল্লেগা?" মাইয়া এটাই বুঝে না যে আমার সম্পত্তি আমার স্বামী, আমার অহংকার আমার স্বামী। আমি ওনার বাড়িতে যাই 5 দিন থাকি, যখন টাকাটা খাওয়া শেষ হইব, আমার লাথি মাইরা আমার বাড়িতে বাইর করিয়া দিব। ওই মাই একটা সময় কইব, "তোর বিয়া দিছি, খাইতারস নাই", কিন্তু কাবিনের পয়সাটা কিন্তু ওই মার হাতে উড়াইয়া দিছি। ওই একটা সময় বাবাই বলবে, "বিয়া দিছি, স্বামীর ঘর খাইতে পারস নাই।" ওই একটা সময় ভাইয়ে ভাইয়ের বউ কইব, "তোর বিয়া দিছে, তুই খাইতে পারস নাই, আয়া পড়ছস।" কিন্তু বোন, তোমার সুখের ঘরটা তুমি নিজে নষ্ট করলা, নিজের হাত দিয়া কচাইল্লা ফেলাই দিলা। কাবিনের টাকাই না মায়েরা উড়াইয়া দিছ, আর কাবিনের টাকা দিয়া তুমি হসর নসর করো, তুমি শাড়ি গয়না কিনো, হ্যাঁ? আরে বোন, স্বামী না থাকলে তোমার যে ঘরে ছোট ভাইটাও আছে, এটাও তোমারে খোঁটা দিব যে তোর বিয়া দিছি না, আইসুস কে? কি দেখে আইসুস? আইসুস কিল্লেগা আমগো বাইতে? 3 দিন ভাত খাইবা, 4 দিনের বেলা তোমারে ডাকই তো দিব না ভাত খাওয়ানোর সময়।
তুমি নিজের হাতে নিজের কপালে ঝাড়ু মারলা, নিজের হাতে নিজের সংসারটা নষ্ট করলা। আবার আরেক জায়গায় বিয়া বহন এলে মা ভাইয়ে আবার তাল পরামর্শ দেয়, তুই তো জোয়ান মাইয়া, তুই থাকতে পারবি না, তোর বিয়া দেওয়ান লাগবো, তুই কি আমাদের ঘাড়ের উপরে খাবি? তা আবার আরেকটা দেহে, আবার আরেকটা দেহে দেখে আবার আরেক জায়গায় বিয়া দিব। ওই জায়গায় আবার যদি কাবিন নামার পয়সা লইতে পারে, তাইলে হয়তো আবার কয়দিন খাইবো। এটা মা বাবার কিছু বাবা মা আছে, ভাই বোন আছে, এটা মেয়েদেরকে দিয়া ব্যবসা করায়। যেই ঘরে দেখবেন মা বাবা ভালো না, সেই ঘরে মাইয়ারা কখনো স্বামীর ভাত খাইতে পারে না। ওই মা বাবার তাল পরামর্শতে মাইয়া ঘর ছাইরা কয়, তোর হরি ভালো না, তোর শাশুড়ি ভালো না, তোর শ্বশুর ভালো না, ননদ ভালো না, তোর কেউ ভালো না, আয়া পড়। এগুলো হুইন্না মাইয়া ঘর ছাইরা আয়া পড়ে, স্বামী ছাইরা আয়া পড়ে। আর যে স্বামীটারে ছাইরাইছে, ওই স্বামীটার হাতে কাবিন নামাটা বেড়ে নিতে চায়, বুঝছেন? তো আমার কিছু বোনেরা আছেন, এরকম মা বাবার কথা শুনবেন না, স্বামীর ঘর মন দিয়া করবেন, স্বামীর ঘরে থাকবেন, স্বামীর ঘরের সম্মান, স্বামীর ঘরের মতন সম্মান কোথাও পাবেন না। স্বামী জীবনও কইব না তোরে পালতে পারুম না। আর মা বাবায় স্বামীর ঘরতে যায় 2-3 দিনের বেশি 4 দিন থাকবেন, মা বাবা ভাই বোনেরা ভাত খাইতেছে, আপনাকে ডাকও দিবে না। চিন্তা ভাবনা কইরা স্বামী ছাড়ার আগে হাজার হাজার বার ভাববেন, একবার দুইবার না, হাজার হাজার বার ভাববেন স্বামীর ঘর ছাইরা আসার আগে। ছাইরা পরে এসে মাথা ঠুয়াইলেও কাম হইব না। যে বাবা মায়ের হাতে কাবিনের পয়সাটা উড়াই দিবেন, ওই বাবা মায়ে তোমাকে বারো ভাতারি বলবে, ওই মাই বলবে তোমাকে যে তুই, তোর বিয়া দিছি, তুই খাইতে পারস নাই, তুই নষ্ট মাইয়া, তুই নষ্টামি করস, তুই নষ্ট মাইয়া, তোর পরিচয় দেওয়া ঠিক না। ওই মাই বলে ফেলবে, ওই বাবাও বলবে, ওই ভাইও বলবে, ভাইয়ের বউটা বলবে। অতএব এরকম নষ্ট কেউ করবা না, এরকম স্বামীর ঘর হালাইয়া কেউ আসবা না। শাশুড়ি দুই কথা কইবই, মা কয় না, মাদি বেশি কয়। মা কইলে দোষ হয় না, শাশুড়ি কইলে দোষ হয়, ননদে কইলে দোষ হয়, বইনে কইলে দোষ হয় না। বইনে তো আরো বেশি কথা কয়, বেশি কথা শোনায়। ভাইয়ের বউ ভাইয়ে দিয়ে আরো বেশি কথা শোনায়। জালে জালের বউ যদি দুইটা কথা বলে, মার কাছে পুটুর পুটুর কইরা কও। খবরদার বইনেরা, এই কাজ কখনো করবা না। স্বামীর ঘর মন দিয়া করবা, স্বামীর ঘরে থাকবা, স্বামীকে সম্মান করবা, শ্বশুর শাশুড়িকে সম্মান করবা। দেখবা তোমার সংসারটা অনেক সুন্দর হয়েছে, তোমার সুখের সংসার ভাইসা যাইব। তুমি এরকম করবা না, দুঃখের সংসারে তুমি সুখের সংসারটা ভাসাইয়া দিও না। যাই হোক ভাই ও বোনেরা, দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো, আমার জন্য দোয়া করবা। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিবা। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা চোখে দেখবা। আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবা। যদি তোমরা আমি ভিডিও ছাড়ি তোমরা যেন পেয়ে যাও। আর তোমাদের ভালোবাসায় আমি আজ এখানে, আমি 1000 ডান হয়ে যাব।